আসসালামু আলাইকুম বন্ধুরা, জুয়েল ব্লগস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ 11ই নভেম্বর Dhobaura উপজেলার ইউপি নির্বাচন সংগঠিত হচ্ছে। আপনারা যে কেন্দ্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিঙ্গুরা জয়পুর শিবানন্দ কিলা গাঙ্গেরবেড়া কেন্দ্র। বর্তমান চেয়ারম্যান এরশাদুল হক এবং তার প্রতিদ্বন্দ্বী মুকুল ভাই নৌকা প্রতীক। এই কেন্দ্র হচ্ছে তারা দুই চেয়ারম্যানের নিজ বাড়ির কেন্দ্র। লোকজনের সমাগম মোটামুটি আছে এখানে। দেখতে পাচ্ছেন স্বাস্থ্যবিধি মেনে ইউনিয়ন পরিষদ নির্বাচন সংগঠিত হচ্ছে। আর এখন যে কেন্দ্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গুজিরকান্দি কেন্দ্র। বর্তমান আওয়ামী লীগের সেক্রেটারি প্রিয়তোষ বিশ্বাস বাবুল সাহেবের বাড়ির পাশে কেন্দ্র। প্রচুর লোকজনের সমাগম, উৎসব মুখর পরিবেশে এখানে নির্বাচন সংগঠিত হচ্ছে। প্রচুর মানুষের ভিড়। আমি যে আরও কয়েকটি কেন্দ্র পরিদর্শন করেছি তার মাঝে এই কেন্দ্রে মানুষের ভিড় অনেক বেশি। উৎসব মুখর পরিবেশে এই কেন্দ্রে ভোট গ্রহণ সংগঠিত হচ্ছে এবং কোনো গণ্ডগোল নেই। মানুষ আনন্দের সহিত আসছে এখানে ভোট দেওয়ার জন্য। মনে হচ্ছে আজ একটি উৎসবের দিন। এই উৎসব পালন করার জন্য লোকজন আসছে। আসলে তো ভোট একটি আনন্দের বিষয়, একটি গণতান্ত্রিক অধিকার। মানুষ যাকে খুশি তাকে ভোট দেবে, অপেক্ষায় থাকবে কে নির্বাচিত হবে। এই যে দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্রের চিত্র, খুব কড়া নিরাপত্তার মাধ্যমে এখানে ভোট গ্রহণ হচ্ছে। এখানে আনসার ভিডিপিরা আছে, পুলিশ প্রশাসন রয়েছে। তারা খুব ভালোভাবেই নিরাপত্তার সহিত মানুষ যেন ভোট দিতে পারে সেই ব্যবস্থা করে দিচ্ছে। এটি হচ্ছে গুজিরকান্দি স্কুল, গুজিরকান্দি স্কুল মাঠের কেন্দ্র।
খুব সুন্দর নির্বাচন, ভোট গ্রহণ হচ্ছে, একদম সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এটি গুজিরকান্দি স্কুল মাঠের কেন্দ্রের আরেকটি সাইট এখানে দেখানো হচ্ছে। খুব ভালোভাবে এই কেন্দ্রে নির্বাচন হচ্ছে। এটি হচ্ছে ধোবাউড়া সদর কেন্দ্র। এখন আপনারা যে কেন্দ্রের ছবি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধোবাউড়া সদর কেন্দ্র, ধোবাউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ধোবাউড়া বহুমুখী সরকারি উচ্চ বিদ্যালয় এই কেন্দ্রটি। এটি হচ্ছে ধোবাউড়া ৫ নং ওয়ার্ড, সদর ওয়ার্ড। খুব উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে। ভোটার উপস্থিতি খুব বেশিও না, আবার কমও না, স্বাভাবিক। স্বাস্থ্যবিধি মেনে সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে। খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে মানুষ ভোট দিচ্ছে। উৎসবমুখর পরিবেশে এখানে ভোট সংগঠিত হচ্ছে। এখন যাচ্ছি ধোবাউড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। ওই কেন্দ্রটি হচ্ছে আরেকটি কেন্দ্র। চলে আসছি ধোবাউড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। পাশাপাশি দুটি স্কুলেই নির্বাচন কেন্দ্র। ধোবাউড়া বহুমুখী সরকারি উচ্চ বিদ্যালয়, এখানেও সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে, কোনো গণ্ডগোল নেই, খুব স্বাভাবিকভাবেই নির্বাচন হচ্ছে, একদম সুশৃঙ্খল সুষ্ঠু নির্বাচন হচ্ছে। মানুষজন স্বাচ্ছন্দ্যে ভোট দিতে আসছে। পুলিশ প্রশাসন রয়েছে এখানে। পুলিশ প্রশাসনও খুব কড়া নজরদারিতে নির্বাচন অনুষ্ঠান সংগঠিত করছে। ধন্যবাদ সবাইকে।